দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত রাষ্ট্র। দেশটির দক্ষিণে ভারত মহাসাগর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর অবস্থিত। দক্ষিণ আফ্রিকার উত্তর সীমান্তে নামিবিয়া, বতসোয়ানা ও জিম্বাবুয়ে এবং পূর্ব ও উত্তর পূর্ব সীমানায় মোজাম্বিক ও ইসোয়াতিনি রাষ্ট্রগুলি অবস্থিত। দক্ষিণ আফ্রিকার আয়তন প্রায় ১২,২১,০৩৭ বর্গ কিলোমিটার। এখানে ৫ কোটি ৮০ লক্ষেরও বেশি অধিবাসী বসবাস করে। ফলে এটি বিশ্বের ২৪তম সর্বোচ্চ জনবহুল রাষ্ট্র। জনঘনত্ব খুবই কম, প্রতি বর্গ কিলোমিটারে ৪২.৪ জন, যা বিশ্বে ১৬৯তম। হ্যালো বন্ধুরা, welcome to Kakrol 2.0। আমি সৌভিক। বন্ধুরা, এই দেশে আপনি বিভিন্ন ধরনের ছুটি এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। দক্ষিণ আফ্রিকা মরুভূমি, জলাভূমি, বুশভেল্ট, তৃণভূমি, পর্বত এবং উপক্রান্তীয় বনসহ বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের আবাসস্থল। একটি সমুদ্র সৈকত ছুটির জন্য খুঁজছেন? দক্ষিণ আফ্রিকার সূর্যালোক, সমুদ্র এবং সোনালি সৈকত রয়েছে। একটি সাফারি অ্যাডভেঞ্চার খুঁজছেন? দক্ষিণ আফ্রিকা অবিশ্বাস্য বন্যপ্রাণী এবং গেম রিজার্ভের আবাসস্থল। এই সবের উপরে আপনি মহাজাগতিক শহর এবং বিচিত্র সমুদ্র তীরবর্তী শহরগুলি আবিষ্কার করতে পারেন, অথবা শ্বাসরুদ্ধকর পাহাড়ি পথ দিয়ে গাড়ি চালানো এবং ধুলোময় মরুভূমির রাস্তা ধরে ভ্রমণ করা, এই সবই সম্ভব একটিমাত্র দেশ দক্ষিণ আফ্রিকাতে। আজ আমরা দেখব দক্ষিণ আফ্রিকার 10টি ইন্টারেস্টিং ফ্যাক্ট যা এই দেশটিকে অন্য সব দেশ থেকে আলাদা করে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নাম্বার 1, এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম ওয়াইন রুট। এটা কোনো গোপন বিষয় নয় যে দক্ষিণ আফ্রিকা তার ওয়াইনের জন্য বিখ্যাত। সর্বোপরি এটি গ্রহের সপ্তম বৃহত্তম ওয়াইন উৎপাদক কেন্দ্র। কেপ ওয়াইনল্যান্ড অঞ্চলে আপনি ফ্রাঞ্জহোক, স্টেলেনবোশ এবং পার্লের আশ্চর্য শহরগুলি আবিষ্কার করবেন এবং এই অঞ্চলে অনেক পুরস্কার বিজয়ী ওয়াইন এস্টেট রয়েছে যা বছরের পর বছর অবিশ্বাস্য রকমের মদ তৈরি করে। এছাড়াও দক্ষিণ আফ্রিকা বিশ্বের দীর্ঘতম ওয়াইন রুটের আবাসস্থল। রুট ৬২ একটি চিত্রাকর্ষক ৮৫০ কিলোমিটার বিস্তৃত এবং সেই পথে চমৎকার ওয়াইনল্যান্ড ও ওয়াইনারিগুলি দেখতে পাবেন, যা ওয়াইন প্রেমীদের জন্য অবশ্যই দর্শনীয়। নাম্বার 2, দক্ষিণ আফ্রিকায় প্রচুর পরিমাণে এবং রেকর্ড সৃষ্টিকারী প্রাণী রয়েছে। দক্ষিণ আফ্রিকায় রয়েছে বিশ্বের বৃহত্তম স্থল স্তন্যপায়ী প্রাণী আফ্রিকান হাতি এবং সবচেয়ে বড় সরীসৃপ লেদারব্যাক কচ্ছপ। দক্ষিণ আফ্রিকার উটপাখি গ্রহের সবচেয়ে বড় পাখি হওয়ার পুরস্কার দাবি করেছে। বৃহত্তম মাছ তিমি হাঙর, সবচেয়ে লম্বা প্রাণী জিরাফ এবং দ্রুততম স্থল স্তন্যপায়ী প্রাণী চিতা আপনি এখানে খুঁজে পেতে পারেন।
নাম্বার 3, দক্ষিণ আফ্রিকা মানবজাতির ক্রাডলের আবাসস্থল। স্টারকফেন্টেন গুহায় জীবাশ্ম সাইটগুলিতে মানব বিবর্তনের প্রথম কিছু প্রমাণ পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকবিদরা এখানে মানুষের দেহাবশেষ আবিষ্কার করেছেন, যার কিছু 2 মিলিয়ন বছরেরও বেশি পুরনো। এই আবিষ্কারগুলিকে এলাকাটিকে মানবজাতির ক্রাডল শিরোনাম অর্জন করেছে, যা এখন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। নাম্বার 4, এটি ইউনেস্কো স্টাম্পে আচ্ছাদিত। দক্ষিণ আফ্রিকা তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং ইতিহাসের জন্য বিখ্যাত এবং দেশটিতে ইউনেস্কোর 9টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। তার মধ্যে সেরা হল রবেন দ্বীপ। কেপটাউনের উপকূলে নোঙর করা এই বিখ্যাত কারাগারটি অবশ্য দেখার মতো এবং কেপটাউনের সবচেয়ে বিখ্যাত তথ্যগুলির মধ্যে একটি হল যে নেলসন ম্যান্ডেলা এখানে 18 বছরের জন্য বন্দী ছিলেন। নাম্বার 5, দক্ষিণ আফ্রিকা বিশ্বের একমাত্র দেশ যেখানে 3টি রাজধানী রয়েছে। 3টি ভিন্ন গন্তব্য দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর তৈরি করে। এটি প্রতিনিধিত্ব করার জন্য দক্ষিণ আফ্রিকার সরকারকে 3টি বিভাগে বিভক্ত করা হয়েছে। কেপটাউন হল আইনিসভার রাজধানী, প্রিটোরিয়া হল প্রশাসনিক রাজধানী এবং ব্লুমফন্টেন হল বিচার বিভাগীয় রাজধানী। মজার বিষয় হল কেপটাউনে 6 মাস এবং প্রিটোরিয়ায় 6 মাস সংসদের বৈঠক হয়। নাম্বার 6, এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে দুইজন নোবেল পুরস্কার বিজয়ী একই রাস্তায় বসবাস। সোয়েটোর ভিলাকাজি স্ট্রিট দুই নোবেল শান্তি পুরস্কার বিজয়ীর বাড়ি। নেলসন ম্যান্ডেলা এবং আর্চবিশপ ডেসমন্ড টুটু দুজনেই তাদের জীবনের কোনো না কোনো সময় এখানে থাকতেন। 1984 সালে আর্চবিশপ ডেসমন্ড টুটু বর্ণবাদ শাসনের বিরুদ্ধে তার অহিংস লড়াইয়ের স্বীকৃতিস্বরূপ নোবেল শান্তি পুরস্কার পান। 9 বছর পর 1993 সালে নেলসন ম্যান্ডেলা বর্ণবৈষম্যের শান্তিপূর্ণ অবসান ঘটাতে তাদের ভূমিকার জন্য তৎকালীন রাষ্ট্রপতি FW D ক্লার্কের সাথে নোবেল শান্তি পুরস্কার ভাগ করে নেন। নেলসন ম্যান্ডেলা তারপর 1994 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি হন। নাম্বার 7, দক্ষিণ আফ্রিকার কেপটাউনে বিশ্বের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট সম্পন্ন হয়। দক্ষিণ আফ্রিকার ডক্টর ক্রিশ্চিয়ান বার্নার্ড 3রা ডিসেম্বর 1967 সালে কেপটাউনের গ্রেট শোয়ার হাসপাতালে বিশ্বের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট করেন। গ্রাউন্ড ব্রেকিং সার্জারিটি লুই ওয়াশকান্সকির উপর করা হয়েছিল এবং ডক্টর বার্নার্ড সার্জেন, নার্স এবং প্রযুক্তিবিদদের একটি বড় এবং ব্যতিক্রমী দল দ্বারা সহায়তা করেছিলেন। এই দলে ডক্টর বার্নার্ডের একজন সহকারী ছিলেন হ্যামিল্টন, যিনি আগে একজন মালি হিসাবে কাজ করতেন। নাম্বার 8, টেবিল মাউন্টেন বিশ্বের প্রাচীনতম পর্বতগুলির মধ্যে একটি। টেবিল মাউন্টেন দক্ষিণ আফ্রিকায় দেখার জন্য একটি জনপ্রিয় ল্যান্ডমার্ক। এটি বিশ্বাস করা হয় যে কেপটাউনের আইকনিক টেবিল মাউন্টেন বিশ্বের প্রাচীনতম পর্বতগুলির মধ্যে একটি।
আনুমানিক 260 থেকে 600 মিলিয়ন বছরের পুরনো এই মনোলিথটি 2000টিরও বেশি উদ্ভিদ প্রজাতির আবাসস্থল। আপনি এখানে মহাকাব্যিক বন্যপ্রাণীও দেখতে পারেন, যেমন রক হাইরাক্স, হাতির সাথে সম্পর্কিত একটি স্তন্যপায়ী প্রাণী, কিন্তু দেখতে অনেকটা গিনিপিগের মতো। Number 9, bungee jumping. দক্ষিণ আফ্রিকার পশ্চিম কেপ অঞ্চলে অবস্থিত বলুক্রান্স ব্রিজ থেকে আপনি জাম্পিং করতে পারবেন। এই আইকনিক ল্যান্ডমার্কটি বিশ্বের সর্বোচ্চ বাণিজ্যিক বাঞ্জি জাম্প বলে পরিচিত। আসলে কি এই বাঞ্জি জাম্পিং? যে খেলায় জাম্পার একটি রাবার কর্ড দিয়ে তার পায়ে এবং জাম্প সাইটে উভয় সংযুক্ত করে একটি উঁচু স্থান থেকে পড়ে যায়। আমরা সবাই পাখির মতো উড়তে চাই, এজন্য আফসোস করে অনেকেই বলে থাকি, পাখির মতো যদি দুটো ডানা থাকতো তাহলে উড়তে পারতাম। এই কারণেই এখানে তৈরি হয়েছে বাঞ্জি জাম্পিং। উঁচু থেকে লাফিয়ে পড়ার মজা অনুভব এর শখ পূরণ করতেই এখন অনেকেই ঝুঁকছেন বাঞ্জি জাম্পিংয়ের নেশায়। নাম্বার 10, দক্ষিণ আফ্রিকাই প্রথম আফ্রিকান দেশ যারা সমকামী বিয়েকে স্বীকৃতি দেয়। 2006 সালে দক্ষিণ আফ্রিকা এগিয়ে যায় এবং সমকামী বিবাহকে স্বীকৃতি দেয় এমন প্রথম আফ্রিকান দেশ হয়ে ওঠে। এর অর্থ হল এটি বিশ্বের পঞ্চম দেশ যারা সমকামী বিয়েকে স্বীকৃতি দিয়েছে। যৌন অভিমুখের উপর ভিত্তি করে বৈষম্য নিষিদ্ধ করা, এমনকি এটি তাদের সংবিধানেও লেখা আছে। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকা নিয়ে কথা বললে কথা হয়তো শেষ হবে না, কত নানা বৈচিত্র্যময় তথ্য রয়েছে যা এই ভিডিওতে বলা সম্ভব না। তাই এই 10টি তথ্য নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.